Welcome back to আমার চ্যানেল। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আর আমি কিন্তু রান্না করতে করতে আমার সোনামাকে রেডি করে নিয়েছি। এই যে চুলগুলো সেদিন কাটায় নিয়ে আসলাম, কিন্তু ওর পছন্দ না, ও ন্যাড়া হবে। ওর তিনটে বন্ধু বান্ধবী ন্যাড়া হয়েছে, যার জন্য ও ন্যাড়া হবে। তো বুঝতেই পারছো, একসাথে মেশে ঘোরে, তার মানে ওদের দেখে দেখে ও চুলগুলো ফেলে দেবে। তো আমি সম্পূর্ণ নিজে হাতে ন্যাড়া করাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো চলো ন্যাড়া করা যাক। আর হ্যাঁ, আমি ন্যাড়া করার পর এই পাতাগুলোর রস বেটে আমি ওর মাথায় দেবো, যাতে চুলগুলো খুব কালো হয় আর ঘন হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো ন্যাড়া করবো, এবার স্টার্ট করবো। ওর দাদুর কাছ দিয়ে আমি রেজারগুলো নিয়ে নিয়েছি। আমার সোনামার সোনামাই সোনামাকে ন্যাড়া করবো বলে রেজারটাও দাদুর কাছ দিয়ে আমি চেয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি কিন্তু নতুন একটা ব্লেড কিনে এনে ব্লেড লাগাবো। আর এখানটায় আমি কিন্তু পারি না, তাও দাদু আমাকে শিখিয়ে দিল, মানে আমার সোনামায়ের দাদু আমাকে শিখিয়ে দিল যে এইভাবে লাগাবে, তারপরে টাইট করবে। তারপরে ও দাদুর কাছ দিয়ে আমি রেজারটা নিয়ে আমি ব্লেডটা লাগিয়ে টাইট করলাম ঠিক একইভাবে। তারপরে দেখো ওর মাথায় কিন্তু আমি একটু জল দিয়ে সাবান দিয়ে দিয়ে দিয়েছি। সাবানটা এখনও দিইনি, তো দেবো, একটু জল লাগালাম, তারপরে পেছনে কিন্তু সাবান লাগিয়ে দিয়েছি। আর এখন দেখো আমি কিন্তু আস্তে আস্তে টানছি, আমার কিন্তু ভীষণ ভয় লাগছিলো, তারপরেও আমি কিন্তু টানছি, কেননা ও ন্যাড়া হওয়ার জন্যই তো আমার কাছে বায়না করছিল সকাল দিয়ে, আমাকে রান্না বান্না করতেই দিচ্ছে না, আর শুধু ঘরের মধ্যে শুয়ে পড়ছে নিচে মেঝেতে। আমাকে ন্যাড়া করতেই হবে, আমাকে ন্যাড়া করে দিতেই হবে। তারপরে আমি ভাবলাম দাঁড়া আমি তরকারিটা রান্না করে নিই, তারপরে আমি তোকে ন্যাড়া করিয়ে দেবো। তো ন্যাড়া হওয়ার ওর কারণ আছে। আমি কিন্তু এক সপ্তাহ আগে ওকে আমি চুল কাটিয়ে নিয়ে এসেছি সেলুন দিয়ে। প্রায় এই গরম পড়েছে, সেলুনে কিন্তু প্রচণ্ড ভিড়, দেড় ঘন্টা বসে আমি কিন্তু সেলুন দিয়ে ওকে ন্যাড়া করিয়ে নিয়ে এসেছি। এই সরি, সেলুন দিয়ে কিন্তু আমি চুল কাটিয়ে নিয়ে এসেছি। তার এক সপ্তাহ পরেই ন্যাড়া হওয়ার জন্য কিন্তু বায়না করে দিয়েছে, কেননা কারণ আছে। ওর দুই ফ্রেন্ড, ফ্রেন্ড বলা যায়, দিদি বোনও বলা যায়, আজকালকার বাচ্চা কাচ্চা বুঝতেই পারছো, তো ফ্রেন্ডও বলতে পারো, দিদি বোনও বলতে পারো। তো ওর দিয়ে এক বছরের ছোটো একটা বাচ্চা, আর ওর দিয়ে তিন চার বছরের একটা মেয়ে বড় দিদি। তো ওরা দুজনই ন্যাড়া হয়েছে, তো ওদের দেখে দেখে ও ন্যাড়া হবে। কোনো একটা কথা বলো তো বন্ধুরা, মানে কি বলবো, তার কাটা মাথায় তার কেটে গেলে যা হয় মানুষের গরমে, তাই। তো ছোটো ছোটো করে আমি কিন্তু চুল কাটিয়ে নিয়ে এসেছিলাম, দেখতেই পাচ্ছ বেশি বড় না চুল ওর মাথায়। তারপরে ওদের দেখা দেখি আমার মেয়েও ন্যাড়া হবে। কেন ন্যাড়া হবে ওরা দুজন, আমিও ন্যাড়া হবো, আমারও চুল কাটতে হবে, আমাকেও ন্যাড়া করে দিতে হবে। তারপরে বাধ্য হয়ে কিন্তু আমি ওকে ন্যাড়া করার প্রস্তুতি নিয়ে নিয়েছি। তারপরে ও প্রচণ্ড জেদ করছিলো এই গরমের মধ্যে, আমি ওকে মেরেওছি, দু তিনটো দু তিনটা থাপ্পড় মেরেছি, যেরকম বিরক্ত করিস না, ঘরে যা। তারপরে তারপরেও কিন্তু ও শোনেনি।
বকাঝকা করে আমি ওকে বারণ করলাম যে সোনামা আমার কথা শোন, তোকে এই দেবো ওই দেবো খেতে, কিন্তু কিছুতেই আমার কথা শুনছে না, ও ন্যাড়া হবেই। আর যেই দুজনকে দেখছে তখনই আরও বেশি করে চিৎকার করা শুরু করে দিয়েছে। তোমরাই বলো বন্ধুরা, এটা কি ঠিক? আর হ্যাঁ, একদিক দিয়ে খুবই ভালো হয়েছে, গরমে ন্যাড়া হওয়াটাই উচিত। ওকে কিন্তু আমি এইটা ধরে তিনবার ন্যাড়া করাচ্ছি। এর আগে দুবার হয়েছে, একবার আঠেরো মাসে ন্যাড়া হয়েছে, তারপরে একবার গরমের সময় ন্যাড়া করিয়েছিলাম, সেটা আড়াই দু দু আড়াই বছরে। আর এখন ওর বয়স চার বছর, তো এই চার বছরের মাথায় এই ন্যাড়া করাচ্ছি, মানে সব টোটাল তিনবার ন্যাড়া করাচ্ছি ওকে। তো একদিক দিয়ে ভালোই হয়েছে, সামনের বছর স্কুলে ভর্তি করিয়ে দেবো, অসুবিধা হবে না, তখন তো চুল আর ন্যাড়া করাতে পারবো না। তো যার জন্য এখন ন্যাড়া করিয়ে দিলে চুল পুজোর আগে চুল হয়েই যাবে, অসুবিধা হবে না। আর গরমটা তো প্রচণ্ড গরম পড়েছে আমাদের কলকাতা শহরে, প্রচণ্ড গরম, জানি না গ্রাম সাইডে কত কী পড়েছে, কিন্তু প্রচণ্ড গরম আমাদের এখানে। কোনো গাছপালা হাওয়া বাতাস কিচ্ছু নেই, পুরো সকাল সাড়ে পাঁচটা দিয়ে রোদ্দুর শুরু হয়ে যায় আর বিকাল সাড়ে পাঁচটা অবধি রোদ্দুর থাকে। তো এই তাপগুলো তো প্রচণ্ড, পাখার হাওয়ায় মুখ বসা যায় না, এত গরম লাগে, বীভৎস গরম। আরও শুনছি গরম পড়বে। তো দেখো এখানে কিন্তু চিৎকার করা শুরু করে দিয়েছে, দেরি হয়ে যাচ্ছে, সময় লাগছে, আর ব্লেডটা টানছি বারে বারে, তো ওর মনে হয় জ্বালা করছিলো, এই জন্য ও কেঁদে দিয়েছে। আমি ওখান তখন বলছি কি আর করবি ন্যাড়া, আর হবি বল ন্যাড়া, খুব ন্যাড়া হওয়ার ঝোঁক উঠছিল না, তো ওকে বকাবকি করছিলাম, তখন চুপ করেছে। আর ও কিন্তু ক্যামেরার দিকে গাইস একভাবে দাঁড়িয়ে রয়েছে, একভাবে বসে রয়েছে, আর তাকায় এদিক ওদিক, বাইরে একটু তাকায়, ঘরের দিকে তাকায় যে কেউ দেখছে কি না। আবার আমাকে বলছে কি মা আমি ন্যাড়া হচ্ছি, আমাকে কেউ আবার বলবে না তো। টাক মাথা চিরুনি, সরি কি একটা বলে না বাচ্চারা, টাক মাথা চিরুনি চাবি দিলে ঘোরেনি নাকি, তোমরাই বুঝতে পারবে। আমি মানে বলতে পারছি না জিনিসটা কেমন, কী কী ধরনের একটা কথা বলেছিল আমার সোনামা। তারপরে আমি ওকে দেখো ফাইনালি ন্যাড়া হয়ে যাওয়ার মতো হয়েছে প্রায়, আর অল্প একটু চুল আছে মাথার মাঝখানে, তো ওকে আমি সম্পূর্ণ ন্যাড়া করিয়ে তারপরে আমি কিন্তু ওই <clears throat> একটা পাতার কি পাতা বলে, পুদি কি কি একটা পাতা বলে না, আমার পেটে আসছে মুখে আসছে না, ওই যে পাতাটার নাম অনেকেই তোমরা জানো যে ন্যাড়া হওয়ার পরে ওই পাতার রসটা দিলে চুল কিন্তু কালো হয় অ্যান্ড ঘন হয়। তো আমি কিন্তু এই ফার্স্ট টাইম ওকে লাগাবো, এর আগে আমি দুবার ন্যাড়া করিয়েছি কিন্তু লাগাইনি। কাশি হচ্ছে গাইস, ঠান্ডা জল খেয়ে খেয়ে কাশি উঠে যাচ্ছে। তারপরে আমি ওই পাতাটা বেটে আমি ফাইনালি ওর মাথায় লাগিয়ে দেবো। তো চলো ভিডিওটা পুরো স্কিপ না করেই কিন্তু দেখতে থাকো। তো আমার ন্যাড়া করানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, টাক মাথা চিরুনি চাবি দিলে ঘোরেনি।
কত সুন্দর লাগছে না, চকচক করছে। আর এই যে সবুজ সবুজ দেখালাম না, সবুজ সবুজ আমি কিন্তু এটা পাতার রস অলরেডি আমি করে রেখেছিলাম, তো আমি ওর মাথায় দিয়ে দিয়েছি। দেখো সবুজ সবুজ লাগছে। তারপরে আমি কিন্তু ধুয়ে দেবো ভালো করে। আর আমি ওর সাথে ইয়ার্কি করছি, আমি বলি তুই চল রাস্তায়, তোকে সবাই টাকলু টাকলু বলবে। তো খুব খুশি, বলে বলুক কী হয়েছে তাতে। তো এ ঘর ও ঘর এ ঘর ও ঘর করছে। আর ও খুব খুশি, খুব খুশি যে আমি ওকে ন্যাড়া করিয়ে দিয়েছি, খুব খুশি। এবার সোজা গিয়ে ওদের তিনজন দুজনকে দেখিয়ে আসবে যে ও ন্যাড়া হয়েছে। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, আমাকে জানিও। নিত্য নতুন ভিডিও দেবো। ডেলি ব্লগ করার চেষ্টা করি, কিন্তু বন্ধুরা আমি পারি না, আমার বাচ্চা নিয়ে আমি করতে পারি না, ঘরে সংসারে সব কিছু রান্না বান্না থাকে, তবুও তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার, আর আমার পাশে থেকেও সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। এখনও যারা সাবস্ক্রাইব করোনি ফটাফট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো সবাই, টাটা।